আপনি যার জন্য আজ রাতে ঘুমাতে পারছেন না, যে মানুষটার কথা ভেবে আপনার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, কখনো কি নিজেকে একটা প্রশ্ন করেছেন, সে কি আসলেই আপনাকে ভালোবাসতো, নাকি আপনি কেবল তার একাকিত্ব কাটানোর একটা উপায় ছিলেন? আমরা যখন কাউকে অন্ধের মতো ভালোবাসি, তখন আমরা তার দোষগুলো দেখতে পাই না। আমরা তার অবহেলাকে ব্যস্ততা ভাবি, তার মিথ্যেগুলোকে পরিস্থিতি বলে মেনে নেই। কিন্তু দিন শেষে যখন সে আপনাকে মাঝপথে একলা ফেলে চলে যায়, তখন আপনার পুরো পৃথিবীটা ওলটপালট হয়ে যায়। রঙিন দুনিয়ায় আমরা সবাই ভালো থাকার অভিনয় করি, কিন্তু কেউ যখন ভরসাটা ভেঙে দেয়, তখন ভালো থাকার অভিনয়টাও আর করা সম্ভব হয় না। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা কাউকে হারিয়ে আজ নিঃস্ব বোধ করছেন। আজ আমি আপনাকে দেখাবো সে আসলে কে ছিল আর আপনি তার জন্য কি হারিয়েছেন। যদি নিজের জীবনকে আবার ভালোবাসতে চান, তবে আজকের প্রতিটি কথা আপনার শোনা উচিত। ভালোবাসা আর অভিনয়ের মধ্যে পার্থক্য খুব সামান্য, কিন্তু এর পরিণাম আকাশ পাতাল। যে আপনাকে সত্যি ভালোবাসবে, সে আপনার খারাপ সময় আপনার হাতটা আরো শক্ত করে ধরবে। আর যে অভিনয় করে, সে শুধু আপনার সুসময়ের ভাগ নেবে। আপনি কি খেয়াল করেছিলেন, যখন আপনার খুব প্রয়োজন ছিল, সে তখন ঠিক কতটা দূরে সরে যেত? প্রতারকরা খুব সুন্দর মিথ্যে বলতে পারে। তারা আপনাকে স্বপ্ন দেখাবে, আপনাকে আকাশের চাঁদ এনে দেওয়ার প্রতিশ্রুতি দিবে, কিন্তু সময় এলে তারা আপনার ফোনটাও রিসিভ করবে না। তারা আপনাকে অপরাধী বোধ করাবে, যেন ভুলটা সব আপনারই ছিল। আপনি ক্ষমা চাইবেন, আপনি কাঁদবেন, কিন্তু তার হৃদয়ে একটুও কম্পন হবে না, কারণ সে আপনাকে ভালোই বাসেনি। সে ভালোবেসেছিল আপনার দেওয়া গুরুত্বকে। আপনার মনোযোগ যখন তার কাছে একঘেয়ে হয়ে গেছে, তখন সে নতুন কাউকে খুঁজে নিয়েছে। ব্রেকআপের পর প্রথম কয়েকটা রাত সবচেয়ে কঠিন। আপনার মনে হয় আপনার বুকটা কেউ চেপে ধরেছে, আপনি নিঃশ্বাস নিতে পারছেন না। আপনি বারবার গ্যালারির ছবিগুলো দেখেন, পুরনো রেকর্ড করা ভয়েসগুলো শোনেন। আপনার মনে হয় সে তো এমন ছিল না, তবে এমন কেন হলো? শুনুন, সে ঠিক এমনই ছিল। আপনি শুধু তাকে আপনার কল্পনার রং দিয়ে সাজিয়েছিলেন। আপনি একজন নিখুঁত মানুষকে ভালোবাসেননি, আপনি ভালোবেসেছিলেন একটা মিথ্যে প্রতিচ্ছবিকে। প্রতারণা মানে শুধু দূরে সরে যাওয়া নয়, এটা একজন মানুষের বিশ্বাস ভেঙে চুরমার করে দেওয়া। আপনি আজ যে যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছেন, এটা আপনার দুর্বলতা নয়। এটা প্রমাণ করে যে আপনার মনটা খাঁটি ছিল। আপনি ঠকে গেছেন মানে এই নয় যে আপনি হেরে গেছেন। আপনি বেঁচে গেছেন একজন ভুল মানুষের হাত থেকে। আপনি হয়তো ভাবছেন, সৃষ্টিকর্তা কেন আমার সাথে এমন করলেন? আসলে সৃষ্টিকর্তা আপনাকে সেই মানুষটার থেকে সরিয়ে নিয়েছেন যাকে আপনার ভাগ্যে রাখলে আপনার জীবনটা নরক হয়ে যেত। যাকে আপনি হারানো ভাবছেন, সেটা আসলে আপনার মুক্তি। আপনি হয়তো তার জন্য কাঁদছেন, কিন্তু প্রকৃতি হাসছে।
কারণ আপনাকে সে এক বিশাল বিপদ থেকে বাঁচিয়েছে। জীবন আপনাকে একটা শিক্ষা দিতে চেয়েছিল। শিক্ষাটা হলো, কখনো নিজের জীবনের রিমোট কন্ট্রোল অন্যের হাতে দিতে নেই। আপনি তাকে আপনার খুশির চাবিকাঠি দিয়েছিলেন, তাই সে আপনার হাসি কেড়ে নিতে পেরেছে। এই ব্রেকআপ আপনার জন্য একটা সুযোগ, নিজেকে নতুন করে গড়ে তোলার। আপনি এখন বুঝতে পেরেছেন কারা আপনার পাশে সত্যি আছে আর কারা শুধু ছায়ার মতো সুসময় ছিল। এখন প্রশ্ন হলো, আর কতদিন কাঁদবেন? যে মানুষটা আপনাকে ছাড়া দিব্যি সুখে আছে, তার জন্য আপনার চোখের জল কেন নষ্ট হবে? সে কি আপনার এই কান্নার মূল্য বোঝে? বোঝে না। তাহলে জেগে উঠুন, নিজের চোখের জল মুছুন। এবার সময় হয়েছে তাকে জবাব দেওয়ার। তবে জবাবটা ঝগড়া করে নয়, আপনার সাফল্য দিয়ে। নিজেকে আয়নায় দেখুন, আপনি কি এমন ছিলেন? আপনার সেই হাসিটা কোথায় গেল? আজ থেকে শপথ নিন, আপনার পুরনো সত্তাকে ফিরিয়ে আনবেন। নিজের কেরিয়ারে মন দিবেন, পড়াশোনায় ফোকাস বাড়ান। নিজেকে এমনভাবে তৈরি করুন যেন একদিন সে আপনাকে দেখে আফসোস করে। তাকে বুঝিয়ে দিন যে সে আপনার জীবনের কোনো প্রয়োজনই ছিল না, সে কেবল একটা ভুল পথ। আপনি একা চলতেও জানেন আর একা জিততেও জানেন। ব্রেকআপ মানে জীবনের শেষ নয়, এটা কেবল নতুন অধ্যায়ের শুরু মাত্র। যে আপনাকে মূল্যায়ন করেনি তাকে আপনার জীবনে রাখার কোনো মানেই নেই। অন্ধকার কাটবেই, আর আপনার জীবনেও নতুন কেউ আসবে যে আপনাকে আপনার সবটুকু দিয়ে সম্মান করবে। Colorful Darkness সবসময় এই লড়াইয়ে আপনার সাথে আছে। আমরা বিশ্বাস করি আপনি ঘুরে দাঁড়াবেন। আপনার এই কষ্টের গল্প একদিন আপনার বিজয়ের গল্পে পরিণত হবেন। ভিডিওটি যদি আপনার মনে সামান্যতম সাহসও দিয়ে থাকে তবে শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন। মনে রাখবেন, আপনি দামি, আপনার জীবন দামি। কোনো প্রতারকের জন্য নিজেকে শেষ করে দিবেন না। ভালো থাকুন, কারণ আপনি ভালো থাকার যোগ্য। ভালো থাকার অভিনয় নয়। এবার নিজেকে সত্যিই ভালোবাসতে শিখুন।